নমস্কার বন্ধুরা, মিত্রা village life cooking এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সকালবেলা মাঠে চলে আসলাম, আর এখানে চারা রয়েছে। এটা হচ্ছে বিটকপি চারা, এটা হচ্ছে ফুলকপি চারা, আর রয়েছে টমেটো চারা। অনেকদিন যাবৎ কোনো পরিচর্যা করা হয় না শাকসবজির, তাই আজকে আসলাম। প্রচুর আগাছা হয়েছে, তাই আগাছানাশক দিচ্ছি। আমি আর ভাই চলে আসছি, আর বড় অফিসে আছে। এক একটা গাছ কত বড় হয়েছে। বন্ধুরা, আগাছানাশক দেয়া হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার রান্নাঘরে দেখা হচ্ছে। অনেকগুলো ফুল হয়েছে। আমাদের বাসার সামনে এই যে একটা শিউলি ফুল গাছ আছে, এত সুন্দর সুগন্ধি দেয় যে আমাদের মানে বাসায় রুমে এখান থেকে একদম সেন্ট, সারা রাত জানলা খোলা থাকে, দারুণ একটা সেন্ট যায়, আর নিচে সুন্দর পড়ে থাকে, দারুণ লাগছে।
বন্ধুরা, মাঠের থেকে বাসায় যেয়ে ফ্রেশ হয়ে চালতে গাছের এখানে চলে আসলাম, চালতে পারবো। তো ভাই গাছে উঠে গিয়েছে। চালিতে গাছটা অনেক বড়, তো গাছে ওঠা যাচ্ছে না, আম গাছ থেকে চালিতে পারবে। সাবধানে গাছ ধরে নিও। অনেক ওজন।
আরো তো
তিনটে চালিতে পারলাম। নেমে আসো দাদা। বন্ধুরা, চালিতে পারা হয়ে গেল। এখন চালিতে নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি, দেখা হচ্ছে রান্নাঘরে গিয়ে। কটা মরিচ নিয়ে আসি। প্রত্যেকদিন যে তরকারিতে যখন, হ্যাঁ, যে মরিচ হয়েছে এতে আমাদের মরিচ কিনে লাগে না, প্রত্যেক দিনের মরিচ প্রত্যেকদিন ছিলে হয়ে যাবে, পেকেও যাচ্ছে।
এই গ্যাসটা সবচেয়ে বেশি।
একটা বেশি করে। চালিতা তিনটা পারছিলাম, পথে একটা একজন নিয়ে নিল। বন্ধুরা, এই চালিতা দিয়ে আজকে মসুর ডাল রান্না করব আর চালিতা পোড়াবো। চালিতা পোড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। হাতের হ্যাঁ, মসুর ডাল দিয়ে চালিতা দিয়ে রান্না করব। তো মসুর ডালটা আগে সেদ্ধ বসিয়ে দেব, তাই ডালটা ধুয়ে নেব। আজকে খুব সহজ সরল একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা, ডালের আর চালিতার খুব সহজভাবে রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। গ্রামে সেই পুরোনো দিনের ঠাকুমারা যেভাবে রান্না করতো ঠিক সেভাবে। দাদা, এ ডাল ধোয়া জলটা লাউ গাছের গোড়ায় দিয়ে আসো।
হ্যাঁ, ঠিক আছে।
লাউ গাছের মাচাটা তৈরি করতে যেয়ে অর্ধেক করে রেখে দিয়েছি, আজ করা হয়নি।
আর একটা চুলে পাতা লাগে বুঝলি দাদা, কখন যে কি করব সে সময় তো পাচ্ছি না। ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হতে থাকুক, আমি চালতাটা কেটে নিচ্ছি। এই যে চালিতার ফুল ভিতরে এটা, আর এই যে জেলির মতো ভিতরে। তা আমরা এটা ফেলে দিই, এটা খাই না। চারিপাশের এই যে পাতলা পাতলা যে সাইডটা আছে, এই সাইডটা কেটে নেব। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন, যারা নতুন আছেন বা কখনো চালিতে খাননি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে পিছনের যে সবুজ যে অংশটা আছে, সেই সবুজ অংশের ছোলাটা ছুলে নিচ্ছি, এরকম সাইজ করে কেটে নিচ্ছি। মানে আমার হাত
এই পাতলা করে একটা কাটতে দাও, দেখি লবণ দিয়ে খাইতে কিরকম লাগে।
টক লাগে। বন্ধুরা, চালতার একদম উপরের যে দুটো বাদি, আমরা বাদি বলি, যেটা একদম সবুজ থাকে সম্পূর্ণটা, এরকম ছোট ছোট সাইজ থাকে, এই উপরে দুইটা বাদি ফেলে দেব। এই দুইটা কষ লাগে, তেমন দুইটা চালিতের দুইটা বাদি, দুইটারই দুইটা দুইটা বাদি ফেলে দিচ্ছি। এটা কিন্তু কষ লাগে, তবে সব চালিতার লাগে না, অধিকাংশ চালিতার হচ্ছে উপরের যে এইটা, এটা কষ লাগে। তো এইগুলো ফেলে দিই, ভিতরের যে অংশগুলো আছে এইগুলো নেব। চালিতা দিয়ে ডাল রান্না করলে ডালটা অর্ধভাঙা থাকলে ভালো লাগে না খেতে। ডালটা যত ঘুটে দেওয়া হবে এবং যত পাতলা হবে ততই ভালো লাগে।
এই দিয়ে একটু ডাল উঠাই রাখো, ভর্তা খাবো আমি।
ভর্তা খাবে?
হ্যাঁ,
ডাল বেশিও দেওয়া হয়েছে, রাখি তাহলে। বাটি নিয়ে আসো, ভালো লাগবে।
তুমি খাবা না?
ডাল সিদ্ধটা ভালো করে মিহি করে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। এই যে ড্রাগন ফল, আজকেও 2 কেজির মতো ড্রাগন এক ভাই পাঠিয়ে দিয়েছে বাসায়। ড্রাগনটা এখন খাবো আমরা। ড্রাগন ফল অনেকেই চেনে না, আমার আগের একটা ভিডিও আছে, সেখানে অনেকেই বলেছে যে প্রথম দেখেছি। দেখুন এর কালারটাই হচ্ছে অসাধারণ। এই যে খোসাটা দেখুন কত সুন্দর, আর ভেতরটা এরকম। ভেতরটা কাটার পরে দেখবেন আরো সুন্দর দেখা যাবে। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর। এই ফলটা কোনো প্রিপারেশন ছাড়া খেতে আমার কাছে জঘন্য লাগে। মানে ফলটা দেখতে যত সুন্দর, ভেতরের কালারটা যত সুন্দর, নিজস্ব কোনো স্বাদ নেই। ভ্যালসা ভ্যালসা টাইপের একটা জলসা জলসা, সেরকম কোনো স্বাদ নেই। ডালটা ফুটে উঠেছে, এবার চালিতাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। চালতাটা যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ জ্বালিয়ে নেব। টক ডালটা পাতলা খেতেই ভালো লাগে, ডাল বেশি ঘন হলে টক ডাল ভালো লাগে না।
হয়নি আর ডাল হয়ে গেছে, এবার সম্বরা দিয়ে নেব। সরিষার তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আমি পাঁচফোড়ন ফোড়ন দিলাম। পাঁচফোড়ন ফোড়ন দিলে এই ডালটার সাথে পাঁচফোড়নের যে সেন্ট সেটা খুব ভালো লাগে। আর যারা পাঁচফোড়ন পছন্দ করেন না তারা চাইলে কালো জিরে সাদা জিরে একসাথে ফোড়ন দিতে পারেন। এটা আমি উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চালতা ডালের সাথে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে অসাধারণ স্বাদ হয়। চালতা দিয়ে মসুর ডাল রান্নায় যদি চিনি দেওয়া হয় তাহলে একরকমের স্বাদ হয়, সেটাও খেতে ভালো লাগে, এবং চিনি না দিলেও ভালো লাগে। দুটোই ভালো লাগে, চিনি ছাড়াটাও ভালো লাগে, চিনি দিলেও ভালো লাগে। তা আজকে একটু চিনি দিয়ে দিচ্ছি। চালতার পরিমাণটা অনেক বেশি দিয়েছি যাতে টকটা একটু বেশি হয়, তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, চিনি না দিলেও এটা খুব স্বাদ হবে। বন্ধুরা, ডাল রান্না হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চালতা পোড়া দিচ্ছি। বন্ধুরা, দুই ভাই বোনে খেতে বসে গেলাম। তুমি কি দিয়ে খাচ্ছ?
ডাল ভর্তা দিয়ে।
চালতাটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, গরম আছে। এবার চালতাটা এরকম একটু চেপে রসটা বের করে নিতে হবে। আমার কাছে অসাধারণ লাগে, অসাধারণ। বন্ধুরা, আগে কখনো খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। জাস্ট অসাধারণ, অসাধারণ।
বাবা দিয়েন না।
চালতা দাও কয়টা, ওই আর লাগবে না।
ওহ, দারুণ লাগছে।
এভাবে চালতে কষলিয়ে নেওয়ার পরে ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ, মানে ডাল না অন্য কিছু সেটা মনেই হয় না। তো সব
দেখুন বন্ধুরা, চালতেটা কত সুন্দর একদম গলে গেছে। এভাবে কষলিয়ে রসগুলো বের করে নিলে খেতে আরো সুন্দর স্বাদ লাগে।
দুই তিন একসাথে।
এরকমের ডাল হলে আর কিছু লাগে না।
আমি ফার্স্ট একদম থাল পরিষ্কার করে খেয়ে নিলাম। বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। বাই।